গিগা ঘরে বউ থুইয়া বাপের জমিন বেচিয়া 14 নাম্বার বেয়া কলে করে দুই বিয়া। ওরে আয়ু থাকতে মারা যায়, জান থাকতে দুর্বল। মর্ম কথা বউরে যে কয় আজ তবে আকল। আরে মর্ম কথা বউরে যে কয় আজ তবে আকল। ব্যাকল নাম্বার 1, হিগা রাস্তা করে প্যাক। কিতাব হইছে ব্যাঙের গড়ি, নাম লাগাইছে শেখ। ওরে ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে দেখে রসার তল। ওরে মর্ম কথা বউরে যে কয় আজ তবে আকল। ওরে মর্ম কথা বউরে যে কয় আজ তবে আকল। বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরো। বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, আমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? ভুলেছে।